দক্ষিণ দিনাজপুর জেলায় জাতীয় উৎকর্ষ মানের স্টেডিয়াম তৈরির আবেদন জানালেন সুকান্ত মজুমদার। এদিন দিল্লিতে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে দেখা করে দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে রেলের যে জমি রয়েছে সেখানে স্টেডিয়াম তৈরির বিষয়ে তার হাতে চিঠি তুলে দেন তিনি। বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার জানান, বালুরঘাট থেকে বন্দে ভারত ট্রেন চালু, জেলার বন্ধ হয়ে থাকা বিভিন্ন রেল প্রকল্প ত্বরান্বিত করা এবং দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে রেলের জমিতে একটি স্টেডিয়াম তৈরি করার বিষয়ে রেলমন্ত্রীর সাথে আলোচনা হয়েছে। ইতিমধ্যে ক্রীড়া দপ্তর রেল মন্ত্রককে চিঠি দিয়েছে। রেলের জমির এনওসি পাওয়ার পর সেখানে একটি স্টেডিয়াম গড়ে তোলা হবে। Senco Festival of Love twenty twenty-four. Buy diamond jewelry up to twenty percent plus twenty-four percent off on making charges and up to ten percent off on diamond value. Free gold on purchase above fifty thousand. zero percent deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, R R N Road, Old Post Office Para South, Coochbehar. Call us eight four three six zero zero one four zero one or seven four seven seven six one five four two seven.
দেখুন, মাননীয় রেলমন্ত্রীর সাথে আজকে অনেকগুলো বিষয়ে কথা হয়েছে। নাম্বার ওয়ান, প্রথমে অমৃত ভারত এক্সপ্রেস বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলা থেকে চালানোর জন্য প্রথমে কথা হয়েছে। উনি আশ্বস্ত করছেন যে করেছেন যে এই মুহূর্তে পঞ্চাশটি অমৃত ভারত নতুন ট্রেন তৈরির কাজ চলছে। এই মুহূর্তে রেলের কাছে ট্রেন নেই, কিন্তু তৈরির কাজ চলছে এবং তৈরি হয়ে গেলেই উনি আমাদের জেলা থেকে একটি অমৃত ভারত ট্রেন দক্ষিণ ভারতের জন্য উনি দেবেন। এবং তার সাথে সাথে আমরা কথা বলেছি বালুরঘাট তথা দক্ষিণ বালুরঘাট লোকসভা এবং দক্ষিণ দিনাজপুর জেলা এবং এবং যে জেলার বন্ধ হয়ে থাকা যে রেল প্রকল্পগুলো, যেমন বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেল প্রকল্প, বন্ধ হয়ে থাকা ইটাহার গুঞ্জরিয়া রেল প্রকল্প, এই প্রকল্পগুলি থেকে যে প্রকল্পগুলো বন্ধ হয়ে আছে সেই প্রকল্পগুলি নিয়ে মাননীয় রেলমন্ত্রীর সাথে কথা হয়েছে। উনি সেই বিষয়ে আশ্বস্ত করেছেন যে আগামী দিনে এই বিষয়ে সদর্থক পদক্ষেপ নেবেন এবং এই দুটো নিয়ে উনি খুব সদর্থক চিন্তাভাবনা করছেন। ফিনান্স কমিটির সাথে কথা হয়েছে, ফিনান্স সেক্রেটারির সাথেও কথা হয়েছে।